বাদকুল্লা স্টেশনে নামবেন, এই যে শিয়ালদা থেকে গাড়ি আসলো, এখন কৃষ্ণনগরের দিকে যাচ্ছে যে বাদকুল্লা স্টেশন। এখান থেকে নেমে ব্রিজ দিয়ে গিয়ে, এই ব্রিজ দিয়ে গিয়ে ওপারে গিয়ে টিকিট কাউন্টার, ওই যে পাশে টিকিট কাউন্টার আছে, এখান থেকেও আপনারা হেঁটেও ঢুকতে পারেন, আর নাহলে ব্রিজ দিয়ে আসতে পারেন। বাদকুল্লা স্টেশন, এদিকে শিয়ালদা আর পিছন দিকে কৃষ্ণনগর। আমরা এখন যাচ্ছি ভবার পূর্ণানন্দ আশ্রমে, সেটা আপনাদের দেখাবো। আমি নেমেই যাই এখান থেকে, আমি তলা দিয়ে নেমে যাচ্ছি, কেন উপর দিয়ে আর যাবো না, এখন যাবো অটো স্ট্যান্ডে। বাদকুল্লা স্টেশন, বাদকুল্লা স্টেশন থেকে এখান দিয়ে বেরোলে পরেও আপনারা অটো টোটো পাবেন। হাঁসখালির টোটো, হাঁসখালির টোটো এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে ভবা পাগলার পূর্ণানন্দ আশ্রম, এখান থেকে হাঁসখালির অটো পাবো। এই যে হাঁসখালি হাঁসখালি বলছে, এখানে যেতে হবে। আবার বল,
হ্যাঁ, এই জায়গা এখানে যে চৈত্রের শেষ শনিবার মায়ের মহাপূজা হয় ভবা পাগলার এই প্রতিষ্ঠিত মন্দিরে, তারই নির্দেশিত দিনে চৈত্রের শেষ শনিবার তারই নির্দেশিত প্রথা মেনে একই রকমভাবে সকলের মঙ্গলের জন্য মায়ের মহা আরতি করেন স্বামী বিজয়ানন্দ গিরি মহারাজ। এবং এই পাগলিমার এই পছন্দের জায়গায় চূর্ণী নদীর এই পাড়, যেখানে ভবা পাগলার বহু অলৌকিক ঘটনার সাক্ষী, এইখান থেকেই সেই প্রতি বছর চৈত্রের শেষ শনিবার শোভাযাত্রা এখান থেকেই মঙ্গলঘট পূর্ণ জল ভরার উদ্দেশ্যে রওনা হয়। সমস্ত ভক্তরা এখান থেকেই আসেন এবং এখান থেকেই এই সব ভক্তরা তারা এখান থেকে রওনা হন। এবং এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বহু অলৌকিক ঘটনার সাক্ষী। আজও বহু ভক্তরা তারা আসেন এখানে দেখতে। ধন্যবাদ বাপি কুন্ডু ইউটিউব চ্যানেলকে যে এত সুন্দরভাবে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যারা রয়েছে দূর দূরান্তে তারা রয়েছে সকলে, পুরো একদম সমস্ত মানুষ তারা এই ইউটিউব চ্যানেলে দেখবেন এবং বিশেষ করে তারা দেখবেন এবং মায়ের আশীর্বাদ, ভবা পাগলার আশীর্বাদ অবশ্যই তারা দেখবেন এবং প্রার্থনা করবেন।
আমরা সুদীপকে পেয়ে গেলাম। সুদীপ, কিছু বলো।
ধন্যবাদ। জয় ভবা। আমরা আজকে আছি যে ভবার পূর্ণানন্দ আশ্রম, যে আশ্রমের একদম নদীর পাড়ে আমরা চলে এসেছি এবং চূর্ণী নদীর পাড়ে আমি বাপিদাকে বলবো দেখাতে জায়গাটা। এই জায়গাটাই অত্যন্ত স্মৃতি বিজড়িত, ভবা পাগলার বহু অলৌকিক ঘটনার সাক্ষী এই জায়গা এবং বিশেষ করে পাগলি মা তার পছন্দের জায়গা। আজও এখান থেকে যে চৈত্রের শেষ শনিবার যে মায়ের মহাপূজা, সেই প্রথম থেকে ভবা পাগলার নির্দেশিত দিনে হয়ে আসছে। একই প্রথা অনুসারে, একই নিয়ম মেনে, একই দিনে স্বামী বিজয়ানন্দ গিরি মহারাজ তিনি সকলের মঙ্গলের জন্য মায়ের কাছে সেই আরতি করেন এখনো। তো এইখান থেকেই আমাদের যে মঙ্গল ঘট পূর্ণ করার জন্য যে বের হয় শোভাযাত্রা, এখানে সমস্ত ভক্তরা আসেন এবং এই জায়গা থেকেই সেই প্রসেশন বের হয়। এবং ধন্যবাদ জানাই বাপি কুন্ডুকে যে এই সমস্ত জায়গাগুলোকে সমস্ত ভক্তবৃন্দের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং বিশেষ করে Bapi Kundu ইউটিউব চ্যানেলকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। তার কারণ যে কোনো অনুষ্ঠান ভবা পাগলার প্রতিষ্ঠিত মন্দির, বিভিন্ন বাড়িতে যেখানে ভবা পাগলা মন্দির প্রতিষ্ঠা করেছেন সেগুলোকে পৌঁছে দিচ্ছেন ইউটিউব চ্যানেল। তো সেই জন্য আমরা ধন্যবাদ জানাই এবং Bapi Kundu ইউটিউব চ্যানেলে, এবং ভবিষ্যতেও আপনারা এই ইউটিউব চ্যানেলকে দেখতে থাকবেন এবং যেখানে ভবা পাগলার বহু মন্দির, যেখানে ভবা পাগলা গেছেন সেই সম্পর্কে আরও তথ্য দেবেন। ধন্যবাদ জানাই সকলকে। জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয় ভবা।
জয় ভবা। আমরা বাবুজিনগরে চলে আসলাম। বাবুজিনগরে এসেই আপনারা দেখতে পাচ্ছেন একটা অটো আসছে। এটা হচ্ছে চুনি নদী। চুনি নদীর ওপারটাই হচ্ছে বগুলা, অটো করে যাওয়া যাবে। আবার এপারটা হচ্ছে বাপুজিনগর। আজকে আপনাদেরকে ভবা পাগলার যে পাগলি মা, এই চুনি নদীর পাশেই ভবা পাগলার পুরনো মন্দির, সেই মন্দিরটাতে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি, আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখব। এইটা বাজার, বাবুজিনগরের বাজার। এবার বাজারের পাশ দিয়ে আপনারা গেলেই আমরা ভবার মন্দিরে পৌঁছে যাব। তার আগে আমাদের এখানে এক দাদা ভাই আছে, ওকে চেনেন সবাই, সুদীপ নাম, সুদীপ সরকার, বাদকুল্লায় থাকে, বাবুজিনগরেই থাকে। ভবা পাগলার বিভিন্ন অনুষ্ঠানে, ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে খোল, ঢোল, তবলা, কীর্তন সব করে বেড়ায়। ওকেও দেখিয়ে দিলাম। আমরা ওর গাড়ি করে এখন আমরা বাবুজিনগরে, ওর বাড়ি এখানে যেহেতু, এখান থেকেই যাব।
রাস্তা দিয়ে ভবার পূর্ণানন্দ আশ্রম,
আমরা এই রাস্তা দিয়ে ভবার পূর্ণানন্দ আশ্রমে যাচ্ছি, বাদকুল্লা বাবুচিনগর নদিয়া ডিস্ট্রিক্টে। আপনাদেরকে দেখাবো। আমরা স্টেশন থেকে দেখালাম কিভাবে আসতে হয় এখানে। স্টেশন থেকে অটোতে উঠলেই এখন কুড়ি টাকা ভাড়া হয়েছে। কুড়ি টাকা ভাড়া দিয়ে আপনারা সোজাসুজি চলে আসবেন ভবার পূর্ণানন্দ আশ্রম। কি প্রাকৃতিক দৃশ্য দেখুন। যারা শহরে থাকেন, কলকাতা শহরে আমরা এরকম উন্মুক্ত হাওয়া, উন্মুক্ত পরিবেশ দেখা যায় না। তাই আপনাদেরকে এইখানে ভবা পাগলা ভবার পূর্ণানন্দ আশ্রম প্রতিষ্ঠা করেছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
ভবা পাগলা এই জায়গায় প্রতিষ্ঠিত করেছে।
পুরনো মন্দিরটা আগে দেখাবো, যেখানে পাগলি মা এসে মাঝে মাঝে থাকতেন এবং ভালো লাগতো তার, আমাদেরও ভালো লাগবে। চলুন যাওয়া যাক। আমরা ভবার পূর্ণানন্দ আশ্রমে চলে এসেছি। এখানে কোনো প্রোগ্রাম নেই এখন, কিন্তু নিত্য সেবা হয়, নিত্য পুজো হয়। আপনাদের গেটটাও আবার দেখিয়ে দিই। এখানে পুজোর সময় প্রচুর লোকে গোপনে।